ভিন্ন ভিন্ন বিমান ধরে Malaysia য় অবস্থান করলেন শাকিব Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly র সঙ্গে ভালো একটা সম্পর্ক নেই, এ বিষয়টি সকলেরই জানা। কিন্তু শাকিব Bubly র মধ্যে ব্যক্তিগত কোনো সম্পর্ক না থাকলে কেরিয়ার জীবনে কিন্তু তাদের মধ্যে একটা সম্পর্ক ঠিকই রয়েছে। তার পরিপ্রেক্ষিতেও দেখা যায় গেল বছর কলকাতায় আসা বিশাল জাঁকজমক আয়োজন করা হয়েছিল, সেখানে অনেকে তারকা বিন্দুকে নিয়ে, সেখানেও কিন্তু সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly উপস্থিত হয়েছিল, কিন্তু ভিন্ন ভিন্ন ভাবে তারা সেখানে অবস্থান করেছিল, দুজনকে একসঙ্গে কখনো দেখাই যায়।
রয়েছে। এম ছিল
ঠিকই তেমনই তারও পরিপ্রেক্ষিতে আজ ভিন্ন ভিন্ন বিমান ধরে Malaysia অবস্থান করছেন শাকিব Bubly. তার প্রমাণ হিসেবে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে মধ্যরাতে বিমানবন্দরে গিয়েছেন এবং বিমানে উঠে বিমানের মধ্যে ফোনে কার সঙ্গে যেন কথা বলছে, কি দুর্দান্ত লোকচাহনি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। পাশাপাশি এবার সুপারস্টার Shakib khan এর একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ভিডিওতে সুপারস্টার Shakib khan কে দেখা যায় Malaysia য় বিমানবন্দরে, সেখানে তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন তার ভক্ত অনুরাগীরা। আর শাকিব ও Bubly র ভিন্ন ভিন্ন বিমান ধরে Malaysia য় অবস্থান করছেন, এটা কিন্তু প্রমাণ পাওয়া গেলই। কেননা তাদের দুজনের Malaysia য় যাওয়ার উদ্দেশ্য একই, কেননা সোমবারের দিন এক বিশাল জাঁকজমক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে Malaysia য়, সেখানে উপস্থিত হবেন Shakib khan ও শবনম ইয়াসিন Bubly, তাও আলাদা আলাদাভাবে পারফরমেন্স করতে দেখা যাবে।
কিন্তু তাদের
এদিকে জানা গেছে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly আলাদা আলাদাভাবে সিনেমায় কাজ করতেও যাচ্ছে, যেখানে Shakib khan একের পর এক সিনেমাতে কাজ করছেন বিদেশি নায়িকাদের নিয়ে।
নিয়ে
শবনম ইয়াসিন Bubly কে নিয়ে কোনো সিনেমায় বর্তমানে কাজ করে না। ঠিকই তেমনই অন্যদিকে শবনম ইয়াসিন Bubly একের পর এক সিনেমায় কাজ করছেন একাধিক নায়কের সঙ্গে, সেখানে কিন্তু Shakib khan কে নিয়ে কোনো সিনেমায় কাজ করতেও দেখা যায়, কিন্তু বিভিন্ন প্রোগ্রামে শুধু একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ হয়, তাও আবার ভিন্ন ভিন্নভাবে অনুষ্ঠানে উপস্থিত হয়।
সঙ্গে যায় না।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।